বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি পশ্চিম চরজব্বর, আর এটা উপজেলার সুবর্ণচর, জেলা হয়েছে নোয়াখালী। তো আমি যেখানে আছি এটা হলো যাই সরকারি রাস্তা আর কি। এই রাস্তার পাশে এখানে 36 শতাংশের একটি বাড়ি বিক্রি করা হবে। তো এই বাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো, রেডিমেড সম্পূর্ণ ফাঁকা রাস্তার, সরকারি রাস্তার পাশে যারা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর, অত্যন্ত সুন্দর একটি বাড়ি। ভাই আপনি আমার একটু সীমানাগুলো একটু দেখান। এই যে এখানে এখানে একটা সীমানা পিলার দেওয়া আছে, এখান থেকে গাছপালা লাগানো আছে।
পিলার।
আর এখানে বাড়ির সামনের অংশটা পুরাই ভরাট করা। আর এখান দিটা, এই যে এখান দিয়ে এটা না, এইখান দিয়ে ওনারা এই যে একটা পিলার দেওয়া আছে। এইখান থেকে রাস্তার এই পাশে কর্নার থেকে শুরু করে এখানেও অল্প একটু জায়গা আছে রাস্তার উল্টা পাশে আর কি। তো রাস্তার দুই পাশে একটু জায়গা আছে, এমনকি রাস্তার অপর পাশে হচ্ছে বাড়ি। তো এটা কিন্তু সরকারি রাস্তা, এটা ফাঁকা হবে, এগুলো ফাঁকা হওয়ার টেন্ডার আছে। আর একটু সামনে হাইটে গেলে আপনারা এই 2 মিনিট 3 মিনিট হাইটে গেলে সামনে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আপনারা এই ফাঁকা রাস্তা উঠতে পারবেন। 2-3 মিনিট হাইটে গেলে ফাঁকা রাস্তা উঠতে পারবেন। তো ফাঁকা রাস্তার থেকে 2-3 ফিট সামনে আসলে আপনি দেখতে পারেন।
কারেন্টের।
আর
ওয়াইফাই লাইন সিস্টেম সব আছে।
এইখানে দেখেন এই যে সীমানাটা আলাদা করা আছে, ভিন্ন করা। এই যে এই পার্শ্ববর্তী একজনের সীমানা, এবং কি আমি যে জায়গাটা দেখাচ্ছি এটা সীমানাটা এখান থেকে লাস্ট বর্ডার শুরু। আর বিদ্যুতের পিলার আছে অলরেডি জায়গার সামনে, বিদ্যুৎ ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে নামাইতে পারবেন, এবং কি নামানো আছে বর্তমানে ওনাদের বাড়িতে।
নামানো আছে।
আর ওয়াইফাই লাইন, এখানে ইন্টারনেটের লাইন আছে। তো রাস্তার দুই পাশে যেহেতু একটু জায়গা আছে, এই পাশে যে জায়গাটা চাইলে ভবিষ্যতে আপনারা রোডঘাট ফাঁকা টাকা হইলে এখানে একটা দোকানপাট, চা দোকান, মুদি দোকান করে ইনশাল্লাহ ফ্যামিলি চলতে পারবে, এমন একটি জায়গা আছে। আর এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য যে রাস্তা। তো বাড়িতে আমরা ঢুকছি, দেখেন ঢুকলে এখানে একটা ঘর আছে, দেখতেছেন একটা ঘর। আর এখানে আসলে যে আরেকটি ঘর দেখতেছেন, বিদ্যুতের মিটার নামানো। আর পুরোটা বাড়ির মধ্যে আসলে অনেকগুলা গাছপালা লাগানো, একদম ভাদানো বাড়ি, পুরো বাড়ির মধ্যে গাছপালা লাগানো, অনেক ভরাট করা জায়গা। এই যে সামনের অংশে দেখতেছেন, এই অংশটা অনেক জায়গা ভরাট করা, বেশিরভাগ জায়গায় ভরাট করা, 3-এর 2 অংশ ভরাট করা, এক অংশ মানে ছোট্ট একটা পুকুর আছে, আর সব জায়গায় ভরাটকৃত জায়গা। ইনশাল্লাহ যারা নোয়াখালী সুবর্ণচর উপজেলার ভিতরে জায়গা কিনতে চান তারা ইনশাল্লাহ বাড়িটা দেখতে পারেন, অত্যন্ত সুন্দর একটি বাড়ি। আর এটা সাবকবল হবে, এগুলো কাগজপত্রের জমি। এই যে দেখতেছেন এখানে আসলে ঘর, আর এটা হলো যে গ্রাম অঞ্চলের লার্কি রাখার জন্য ঘর আছে একটা, দেখতেছেন।
আর পুকুরটা হলো ওনাদের বাড়ির পিছন অংশে, মানে বাড়ির সামনের অংশ ভরাট করা, পিছন অংশে পুকুর। এই বাড়িগুলো সুন্দর লাগে, কারণ বাড়িতে মহিলারা বৌদিরা গা গোসল দেওয়ার জন্য পিছন অংশ পুকুর থাকলে বাড়িগুলো সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো এই যে দেখতেছেন পুকুরের পাড়ে পাড়ে দেখতেছেন গাছপালা লাগানো আছে, এই যে নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা লাগানো। এগুলোতে মোটামুটি কিছু নারকেল গাছে এখনো নারকেল ধরে। আর পুকুরের অপর পাশে আপনার এই আছে জমিন আছে আরো। বর্ষাকাল আসলে পুকুরে লাইন রাস্তা করে দিলে মাছ, বাইরে মাছ পুকুরে ঢুকে, এবং কি আপনারা চাইলে যদি আরো বাড়াইতে চান আশপাশে জমিন আছে, চাইলে আরো কিছু ভবিষ্যতে কিনলে আপনারা কিনতেও পারবেন। তো ইনশাল্লাহ জায়গাগুলো আসলে বাড়িটা রেডিমেড বাড়ি, এগুলা সাজানো গোছানো রেডিমেড বাড়ি আসলে মানুষ সহজে বিক্রি করে না। এগুলা হয়তো দেনা হানা ঋণগ্রস্ত হইলে হয়তো কোনো বেসিক কোনো কারণ ছাড়া মানুষ এগুলো কখনো বিক্রি করে না। আর জমিন কিনে বর্তমানে বাড়ি করতে অনেক টাকা পয়সা ইনভেস্ট করা লাগে, সেটা আপনারাও জানেন। সময়ের বিষয় আছে, এমনকি আপনার গাছপালাগুলো বড় হইতে অনেক সময় লাগে। তো চাইলে ইনশাল্লাহ এখানে দুইটা তিনটা ফ্যামিলিও এই জায়গাতে বসবাস করার মতো জায়গা আছে। আর যেহেতু ফল ফ্রুট গাছপালা লাগানো আছে বিভিন্ন ধরনের, আপনারা চাইলে আরও লাগাইতে পারবেন, আর নাহলে যেভাবে আছে এভাবে ইনশাল্লাহ আপনারা চাইলে যেভাবে আছে এর উপরে আপনারা বসবাস করতে পারবেন। তো অত্যন্ত সুন্দর রেডিমেড বাড়ি, যারা গাছপালা সহ সাজানো গোছানো রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য ইনশাল্লাহ এই বাড়িটা আপনারা দেখতে পারেন। অনেক হয়তো আসেন, অনেকে দেখে যান, আবার অনেকে যদি আরও আসে দেখতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা আসে যারা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকে একটা রাস্তা আসছে, আসলে আপনার মেয়ারহাট বলে একটা বাজার আছে, আবদুল্লাহ মেয়ারহাট, মেয়ারহাট থেকে স্কুলের সাথে একটা রাস্তা ঢুকছে, দেখবেন এই রাস্তা স্কুলের পাশে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা দিয়ে আসলে দেখবেন যে আপনার একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে কিছু দূর আসলে। তো মসজিদ মাদ্রাসা থেকে 2 মিনিটের মতন ভিতরে ফাঁকা রাস্তা থেকে 2 মিনিটের মধ্যে ভিতরে হাইটে আসলে আপনার এই বাড়িটা অবস্থিত। তো দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সরকারি রাস্তার পাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন এই বাড়িটা আপনারা দেখতে পারেন। যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।